দেশের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে জানেন? দেশের বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি সম্বন্ধে আল্লাহর কসম যদি আপনারা জানতেন, বাড়ি থেকে এত দূর আসবেন কি করে? গড়িয়ে গড়িয়ে আসতে হতো। ইয়ে আল্লাহ, এরকম দেশ হয়ে গেছে। চকসাপুর মাদ্রাসার দাস্তারবন্দির জালসাতে এসে ভালো লাগছে। কেন ভালো লাগছে? এই প্যাটার্নটা চেঞ্জ করতে হবে। গাজাল শুনে শুনে জিপি পিটিয়ে গেছে। তিনটা মুলবি থাকবে, একটা উকিল, ডাক্তার, মুক্তার, হাকিম রাখতে হবে। একদিকে দিনের আলোচনা হবে প্রত্যেকটা জালসাতে। ভাবছি আপনাদেরকে বলছি, জালসা কমিটিওয়ালাদেরকেও বলছি, দিন কোরআন হাদিস নিয়ে একতরফা আলোচনা হবে। আর বর্তমান দিনে খেতে পাবে না, আপনার ছেলে বাঁচবে না বাঁচবে না, মরে গেছে না, আপনার সামনে আপনার বহুকে বেঁধা রেপ করবে, এটা জানার জন্য একজনকে রাখতে হবে। কারণ এমনি যদি বলি যে হাইকোর্টের উকিল আসছে, কেউ আসবে না। জালসা, চ জিলাপি খাওয়া হবে, ডেলিগেট খাওয়া হবে, একটু শুনে আসবো যে একটু কাজ তো নেই, ঠান্ডার দিন, একটু জালসা শুনে আসি। তো জালসাটাকে আমরা সবাই বর্তমান দিনে জালসাটাতে, মানে এমনি যদি বলেন যে হাইকোর্টের উকিল আসছে, 20টা লোক সমাজ বাঁচাইতে আসছে, 20টা, কয়টা জালসা, এতটি লোক। তো এই জালসার মধ্যে যখন এনআরসির মিটিং হচ্ছিল, এনআরসির কাগজ ঠিক করা করি, তখন ডাইরেক্ট পুলিশ পারমিশন দিচ্ছিল না। বিভিন্ন জন ফোন করে ধুলিয়ান থেকে, ফারাক্কা থেকে, উকিল সাহেব আমরাকে পারমিশন দেয় না, আপনি তো ভাষণ দিয়ে বেড়েছেন। তো আমি বললাম রক্তদান কর, রক্তদান শিবির। আর রক্তদান শিবিরে মাইকে লাগা খালি এনআরসির বক্তব্য, এদিকে দু তিনজনকে সুতিয়ে দিয়ে রক্ত লে টানাটানি কর, আর এদিকে এনআরসির বক্তব্য চল। কৌশল অবলম্বন করে কাজ করতে হবে। এনআরসির ভাষণ দিতে দিবে না, কি করতে হবে? উকিল বুদ্ধি দিয়ে শিখালেন, এনআরসি সমাজ জাত ভালো কিভাবে হবে তার জন্য আপনাকে থানা পারমিশন দিবে না। তৃণমূলের মিটিং, সিপিএম এর মিটিং, বিজেপির মিটিং, বাপরে রোড ঘেরা করেন, কোনো ব্যাপার নাই। সমাজ বাঁচাইতে হবে, আপনার বেটাকে বাঁচাবো কি করে, এটা বলতে আসবো, আপনার জায়গা নেই, পারমিশন নেই। তখন রক্তদান করতে হবে, রক্তদান, উমুকের ডাকে রক্তদান, তিনজন চারজনকে সুতিয়ে দিয়ে বোতল দিয়ে টানিয়ে দিলেন, এদিকে অন্য কাজ চলছে। এটা হলো কৌশল, বুঝতে পারলেন না? এইরকম কৌশল অবলম্বন করে জালসা প্রত্যেক দিন জুম্মার দিন বক্তব্য হয়, মা আয়েশা, মা ফাতেমা, মা খাদিজা, বাবা আদম আলাইহিস সালাম, মুসা নবী, ঈসা নবী, একটা আলোচনা দিনকে নিয়ে হলো, কিভাবে ঘুমাবেন, কিভাবে নামাজ পড়বেন, এঠে হাত বাঁধবেন না এঠে বাঁধবেন, মৌলভী সাহেবরা শিখাবে কোরআন হাদিসের আলোকে। আর প্রত্যেকটা জালসাতে একটা ইয়াং তরুণ মাস্টার, ডাক্তার, হাকিম, মুক্তারকে থুইতে হবে, দুই মুলবির মাঝখানে ওকে ঢুকিয়ে দিতে হবে। বুঝতে পারলেন না? এইরকম এই যে এখানে আজকে আমাকে ডেকেছে অত দূর থেকে, মাথা ব্যথা, গ্যাস, পাতলা পায়খানা সব সহ নিয়ে চলে এসেছি। কেন? আমার সমাজকে বাঁচাইতে হবে। কত টাকা লস যদি বলেন তা বলো যে এত টাকা কামাই করেন আপনি। হ্যাঁ, এখান থেকে এখানে এখানে বসে আমি অফিসে, ওই আমের গাছ থেকে এখানে আসতে 1.5 ঘন্টা টাইম লাগবে, ঠেলে ঢুকতে হবে আপনাকে আমার কাছে। কলকাতাতে কেউ যদি আমার অফিসে যান তাহলে দেখবেন যে ওই গাছ থেকে এখানে আসতে 1.5 ঘন্টা লাগবে ঠেলে। এত ব্যস্ত উকিল, তাও এসছি কেন? আমার জাত এবং সমাজকে কিছু ভালো কথা বলার জন্য। বর্তমান দিনে আপনারা আছেন কেমন? ডান বাম, সূর্য উঠে সূর্য ডুবে, এটা কি মনে আছে না নেই? আছে। সূর্য উঠছে, এদিকে উঠে না, গোয়ার দিকে উঠছে, কেরালাতে সূর্য উঠে, এটা উঠে, এ তো সবই জানে এইসব লোক। তাহলে দেশের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে জানেন? দেশের বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি সম্বন্ধে আল্লাহর কসম যদি আপনারা জানতেন, বাড়ি থেকে এত দূর আসবেন কি করে? গড়িয়ে গড়িয়ে আসতে হতো। ইয়ে আল্লাহ, এরকম দেশ হয়ে গেছে। 60 বছরের বাবাজি, 62 বছরের বাবাজির উপর খুব রাগ আমার। এই ভাই পা বন্ধ কর না, একটু আওয়াজ কম করে দে তাও চলবে। 60 বছর 62 বছরের বাবাজি, আপনি যখন আমার মতন বয়স ছিল, এই দেশ কেমন ছিল বলেন? এই শামশেরগঞ্জ, এই ধুলিয়ান কেমন ছিল বাবাজি? 73 বছরের বাবাজি, 62 বছরের বাবাজি, আপনি বেঁচেই আছেন এখনো, এই জালসাতে উপস্থিত আছেন। আপনার জীবন দশাতে আপনার যখন মোচ গাজেনি, দাড়ি সাদা হয়ে গেছে আজকে, যখন আপনার মোচ গাজেনি, ভাবেন তো ধুলিয়ানটা কেমন ছিল আর এজ কেমন। কি করলেন আপনারা? কি করলেন এতদিন? 73 বছর এই পৃথিবীর বুকে আল্লাহ আপনাকে রাখলো। আপনি যে আপনার ছেলে মেয়ে নাতিকে মরে যাবেন, কাল কাল যে মরে যাবেন আপনি, বাঁশতলায় ফেলে আসবে আপনাকে টানতে টানতে। তো কোন পৃথিবী, কোন সমাজ, কোন দেশ, কোন মুর্শিদাবাদ, কোন ধুলিয়ান দিয়ে গেছেন ভাবছে?
আপনার জীবনকালে আপনি এই শমশের, এই এলাকার বাপজি শমশের, 67 বছরের বাপজি শমশের হাজিকে বলছি, আচ্ছা বলেন তো শমশের চাচা, আপনি যখন 12 বছরের ছিলেন, এই এলাকা দিয়ে যখন ধুলিয়ানে যেতেন, এই এলাকার মানুষ, ধুলিয়ানের মানুষ, বহরমপুরের মানুষ বলতো, হইটা যা, হট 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 হট, শমশের আসছে, করতো না? বাপজি আব্দুল জব্বার এই এলাকার 62 বছর ধরে খাইলেন আর বাঁশতলায় গেলেন। আপনাকে বলছি, এই সমাজ, এই দেশ, এই জাতির জন্য কি করলেন আপনি? মরে যাবেন যে কাল, কাল মরে যাবেন আপনি। আপনার কচি কচি ছেলে মেয়ে, আপনার 1 বছর 2 বছরের বাচ্চাকে রেখে এই সুন্দর পৃথিবীতে রেখে যে যাচ্ছেন, পরিবেশটা কি তৈরি করলেন বাবজি? জব্বার চাচা, শামসুল বাপু, আপনাকে বলছে, এই ধুলিয়ানে যখন আপনি যেতেন আজ থেকে 35 বছর আগে, বাঘের বাচ্চার মতন হাঁটতেন, এইরকম করে বুক ফুলিয়ে, আর এই যাচ্ছেন দাড়িটিকে মাস্ক দিয়ে ঢেকে, দেখে নিবে করোনা ভাইরাস এ চলো মাস্ক বেরোলছে, দাড়িটিকে সুন্দর করে সাইজ করে গেছেন কেন? কি হলো? কে বলছে এটা? কে করতে বললো আপনাকে? কি পরিস্থিতি তৈরি করলেন যে আপনার ছেলে, আপনি বেঁচেই আছেন, দেখছে এনআরসি হবে, আপনি বেঁচেই আছেন, বাবরি মসজিদ চলে গেল, আপনি বেঁচে আছেন, আপনার 5 নিয়ে দাম নেই, আপনি বেঁচে আছেন, আপনার 5 নেওয়া মূল্য নাই এলাকাতে। আছে আপনার তিনতলা বাড়ি আছে আপনার এলাকাতে, আপনার তিনতলা বাড়ি আছেন, মাস্টার ছিলেন, রিটায়ার হয়ে গেছেন, পয়সা ছিল, হজ করে এসছেন, আপনার মূল্য 5 নয়া নেই সমাজে। কারণ কি? ভালো ফসল দিয়ে মরছেন না তো আপনি। এই যে আমার ছেলে, আমার মতন হাইকোর্টের উকিল, এক্ষুনি যদি মনে করি কোর্টটাকে খুলে নিংটি মেরে এটি মাটি কাটতে লাগতে পারবো। আজকের দিনে আমার বেটা পোলট্রি মুরগি, আমি হলো দেশি মুরগি, বেটা হলো পোলট্রি মুরগি। আমার না সবটির বেটা উলুলুলু করতে করতেই শেষ করা। আর এখনো যদি মনে করি হাইকোর্টের উকিল কোর্ট খুলে দেয়, নেংটি মেরে কোদল চোবাইতে পারবো।